রাজ্য জুড়ে প্রায় বন্ধ হয়ে গিয়েছে আট হাজারের কাছাকাছি স্কুল, কিন্তু রাজ্যের শিশু শিক্ষা কেন্দ্রগুলি তার অবস্থা কি? কোথাও শিক্ষিকা রয়েছে একজন, তিনি অবসর গ্রহণ করতে চলেছেন। সেই শিশু শিক্ষা কেন্দ্রের অবস্থা কি হবে, তারপর কে পড়াবে তার কোনো ঠিক নেই। কোথাও একজন শিক্ষিকা রয়েছেন, রান্না করবেন না পড়াবেন, এই দ্বিমতেই চলছে শিশু শিক্ষা কেন্দ্রগুলি। অচল অবস্থা, অবহেলায় পড়ে রয়েছে বাংলার শিশু শিক্ষা কেন্দ্রগুলি। দেখুন।
শিকোয় পঠন পাঠন, নামমাত্র খোলা হয় স্কুল। কতদিন খোলা হবে তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা, এমনই অভিযোগ পূর্ব বর্ধমানের জামালপুরে। একটি নয়, শিক্ষকের অভাবে বন্ধের মুখে তিনটি শিশু শিক্ষা কেন্দ্র। কানঘোষা শিশু শিক্ষা কেন্দ্রে গেলে দেখা যায় সেই চরম অব্যবস্থার ছবি। বেলা গড়িয়ে যাওয়ার পর স্কুল খোলেন শিক্ষিকা, ততক্ষণে বাইরেই দাঁড়িয়ে থাকতে হয় খুদে পড়ুয়াদের।
এই স্কুলে কি প্রতিদিন স্কুল হয়?
প্রত্যেকদিন হয় না তো, ওই একটা একটা দিদিমণি দিয়েছিল, অনেক চাপ দিয়ে আমাদের বিডিও সাহেবকে বলে।
কেন হয় না কেন? এই কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের? এই যে স্কুল প্রতিদিন খোলা হয়?
বিরাট সমস্যা।
না,
কোন কোন দিন খোলা হয় এক প্রকার?
শনিবারটা মোটেই খোলা হয় না, শুক্রবার শনিবার মোটেই খোলা হয় না। ছুটি বলে কাটিয়ে দেয়, বলে আমার শরীর অসুস্থ, জ্বর, এটা ওটা করে আসে, কত দেরিতে আসে।
একমাত্র যে শিক্ষিকা রয়েছেন তাঁরও বয়স হয়েছে, ফুরিয়ে আসছে কর্মজীবনের দিন।
এখানে কি আর কোনো শিক্ষক দেওয়া হয়নি?
না।
প্রতিদিন স্কুল তো আসেন না বলছে সেই ছাত্ররা।
এবার শরীর গতি খারাপ হলে সেদিনকে আসতে পারি না। একা দিদিমণি আর কদিন আর আর কদিন আছি এক।
একমাত্র শিক্ষিকা বেলার অবসরের পর পড়ুয়াদের ভবিষ্যৎ কি হবে? আদৌ কি নতুন শিক্ষক নিয়োগ হবে?
স্কুলটা শুধুমাত্র প্রশাসনিকভাবে খাবার দাবার দিয়ে পাঠাচ্ছে এবং ছেলেদের পঠন পাঠন শিখে উঠে গেছে। এটা সম্পূর্ণ রাজনৈতিক কারণে হাতিয়ার হয়েছে কানঘোষাবাসী।
আমাদের বিভিন্ন আইনি জটিলতার মধ্যে দিয়ে যে শিক্ষকের যে যে নিয়োগটা, সেই নিয়োগটা বন্ধ আছে। সেই নিয়োগটা যত তাড়াতাড়ি শুরু হবে, আমরা এই তত তাড়াতাড়ি আমরা এই জায়গাটা কভার করতে পারব।
প্রাথমিক শিক্ষার হাল যদি এমন হয়, তাহলে পড়ুয়াদের আদৌ কি পড়াশোনায় আগ্রহ থাকবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।